আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। হাসিনা সরকার যাওয়ার পরে বর্তমান যে সরকার বাংলাদেশ পরিচালনার দায়িত্ব নিয়েছে, আজ প্রথম তাদের একটা সিদ্ধান্ত আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে সেনাবাহিনীকে একটা ক্ষমতা প্রদান করা। এই সিদ্ধান্তটা নিতে একটু দেরি হয়ে গেলেও যাক, তবুও নিছেন আপনারা, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছুদিন আগে আমি একটা ক্যান্টনমেন্টে গেছিলাম ব্যক্তিগত সমস্যা নিয়ে। তো তখন সেনাবাহিনী অফিসার খুব সুন্দর ব্যবহার করছে এবং সে অপারগ জানালো যে আপনার সাহায্য এখন আমরা করতে পারতেছি না। তো তখন সে একটা কথা বলছিল আমাকে যে ভাই, যুদ্ধ লাগলে আমরা যাই। তো সেই সেনাবাহিনী অফিসারকে আমি সম্মানের সহিত বলতে চাই যে ভাই, এবার যুদ্ধটা আপনাদের করতে হয়নি, এবার যুদ্ধটা জনগণ করে ফেলছে। তো এখন আপনারা স্বাধীনতাটাকে রক্ষা করেন। এই এই দুই ষাট দিনে আপনারা বাংলাদেশটাকে একটু সুন্দর করে থুয়ে যান, কারণ এই বাংলাদেশটাকে সুন্দর করতে আল্লাহর রহমতে শুধু একমাত্র আপনারাই পারবেন, আর কেউ পারবে না। কারণ আমার আমি যদি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান বা কোনো সংগঠনকে সম্মান করি মন থেকে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে আমি সম্মান করি, কারণ তাদের ডিসিপ্লিন, তাদের পানিশমেন্টের ভিতরে একটা শিক্ষা আছে ডিসিপ্লিন। ঠিক আছে, ওই কথাগুলো আরেকদিন বলবেন ইনশাল্লাহ। তো সেনাবাহিনী ভাইদের কাছে আমার আশা, সাধারণ জনগণের অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট, ওই কষ্টগুলো নিয়ে আপনাদের কাছে যাইবো ভাই, আপনারা একটু কষ্ট করে আইসা মানুষটারে একটু শান্তি দিয়েন, দোয়া পাবেন, আর কিছুই না। আসসালামু আলাইকুম।